তো আজকে দুপুরবেলা থেকে এই ব্লগটা শুরু করলাম। মা এখন রান্না করছে মাছের ঝোল ভাত, তো তাই জন্য মা এখন জিরে বাটছে। এটা হচ্ছে পালং শাক করবে, তাই জন্য কাটা আছে বেগুন আর পেঁয়াজ। আর এটা হচ্ছে চুনো মাছের একটু ঝাল। আর এখন হয়ে গেছে বিকেলবেলা, আমি একটু পাটিসাপটা করবো, তাই পুর বানাবো, তাই একটু দুধ শুকাচ্ছিলাম। দেখো কতটা অন্ধকার হয়ে গেছে এখন, প্রায় রাত হয়ে গেছে। এখন দেখো দুধ শুকনো প্রায় মোটামুটি আমার কমপ্লিট। দেখো দেখতে এরকম লাগছে। দেখো এখন আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এর মধ্যে দেওয়া আছে চাল গুঁড়ো, ময়দা। এরপর দেখো ননস্টিকের কড়াইতে তেল ব্রাশ করে ওর মধ্যে ব্যাটারটা দিয়ে পুর ভরে দেখো এটা রেডি হয়ে গেছে। দারুণ দেখতে লাগছে, খেতেও খুব ভালো হয়েছিল। দেখো আমি খেয়েও দেখাচ্ছি, খেতে ভীষণই ভালো হয়েছিল। তো আজকের মতো টাটা।